আর না এই রাজার কাছে নিজের ইচ্ছে ধারাবো আমরা দুজনে এই দেশ থেকে চলে বলে তুমি আমাকে কত বলো চলো তাই চলো স্বামী নাকি কাছে শুনেছি করবে তাই তো ওই সত্যপতিকে কারাগরে বন্দি করে রেখেছি আমি দেখতে চাই ভগবানের বাণী কেমন করে সত্য হয় মহারাজ ওই বিধাতার কলমের কালি আরো বোধ করার ক্ষমতা নেই মহারাজ মন্ত্রী বল এখন উপায় আপনি বলুন আমি কি করে ওই মৃত্যুর হাত থেকে রেহাই পাব উপায় একটা আছে মহারাজ আপনি ওই দাসীকে ডেকে এনে খাদ্যের সংখ্যা মিশিয়ে দিতে পারেন তাহলে যে সত্যবতীর গর্বজাত সন্তানকে নিধন করা যাবে আর এই কাজ করার পর আপনার যে প্রাণের কোন ভয় থাকবে না মহারাজ উত্তম মন্ত্রী মহাশয় আমি তাই করব এই কে আছিস দাসী কে রাজ দরবারে পাঠিয়ে দে আদেশ করুন মহারাজ এই শোনো দাসী তোমায় খেয়াকাজ করতে হবে ঐ সাবললে পাবে 50 লক্ষ টাকা পুরস্কার এই এমন কাজ মহারাজ ঐ খদ্দের সঙ্গে মিশিয়ে ওই সত্য পথ খাওয়াই তার গর্বজাদ পাচ্ছাকে হ্যাঁ দুনিয়া থেকে নিধন করবে আপনার আধায় আদেশ আমার অমান্য করার কোনো অধিকার নেই তাই করব মহারাজ হ্যাঁ মন্ত্রী মহাশয় এক্ষনি মিশ্রে আসুন এতে আছে কালকুন্ড বিষ এই বিষ একবার যদি ওই সত্যাবতীকে খাওয়াতে পারলে শেষ একেবারেই শেষ

মন্ত্রী মহাশয় প্রণাম নিন আর কি চাও আমি সাধারণ এক গরীব প্রজা আমি খেই রাজ দরবারে চাকরি করতে চাই মন্ত্রী মহাশয় আমি আর কোন কাজ চাই না আমি শুধু ধার হয়ে এই রাজ চাকরি করতে চাই ঠিক আছে ওই সতের নম্বর কক্ষে সত্যবতী নামে একজন বন্দিনী আছে তুমি সেখানে গিয়ে একটি পত্র নিয়ে

শ্রাম কর <laughs>